কুসুম আয়ুষ্মানের জমাটি রোম্যান্সে উত্তাপ বাড়ছে ধারাবাহিকে, ন্যাকা কান্না ছেড়ে টিআরপি বাড়তে ভরসা নায়ক নায়িকার তুমুল প্রেম। ধারাবাহিকে নতুন মোড়। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুম আবারও দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘদিন ধরে গল্পে কান্নাকাটি, ভুল বোঝাবুঝি আর পারিবারিক দ্বন্দ্বই ছিল মূল আকর্ষণ। কিন্তু এবার নির্মাতারা বুঝেছেন, দর্শকরা আর শুধু ন্যাকা কান্না দেখতে চান না, তারা চান রোম্যান্স, উত্তেজনা আর আবেগের বিস্ফোরণ। সেই কারণেই গল্পে ঢুকে পড়েছে নতুন মোড়, কুসুম ও আয়ুষ্মানের জমাটি প্রেমের সূচনা। ঈশান অনুশ্রীর প্রেম, কুসুমের উদ্যোগ। গল্পের শুরুতে দেখা যায় কুসুম সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে ঈশান ও অনুশ্রীকে এক করতে। ইন্দ্রাণীর বাধা। ইন্দ্রাণী দেবলীনাকে ছোট ছেলের পাত্রী হিসেবে ভেবে রেখেছেন, তাই ঈশানের ভালোবাসা গুরুত্ব পাচ্ছে না। ভাইয়ের ভুল বোঝাবুঝি। প্রথম দিকে আয়ুষ ও ঈশানকে ভুল বুঝেছিল, পরে সব পরিষ্কার হয়। প্রমাণিত প্রেম। অনুশ্রী ও ঈশান প্রমাণ করে দেয় তারা সত্যিই একে অপরকে ভালোবাসে। কুসুমও এগিয়ে আসে তাদের বিয়ে দিতে, কিন্তু ইন্দ্রাণীর চোখ এড়িয়ে গোপনে চলতে থাকে পরিকল্পনা। গ্রামের বাড়িতে নতুন অধ্যায়। অনুশ্রী জানায় প্রথমে তার বাবাকে রাজি করাতে হবে, তাই ছদ্মবেশে অনুশ্রীর গ্রামের বাড়িতে হাজির হয় কুসুম, আয়ুষ্মান ও ঈশান। গ্রামের সাজ। সাধারণ মানুষের মতো সাজে তাদের দেখে অনুশ্রী চমকে ওঠে। পরিচয় বদল। কুসুম পরিচয় দেয় সে নাকি আয়ুষের স্ত্রী এবং ঈশান তাদের দেয়র। দোটানা। এই ছদ্মবেশে কি তারা অনুশ্রীর বাবার মন জয় করতে পারবে, নাকি শেষমেশ ধরা পড়ে যাবে? এই প্রশ্নের উত্তর পাওয়ার আগেই গল্পে আসে আরও বড় টুইস্ট। কুসুম আয়ুষ্মানের ঘনিষ্ঠতা। ছদ্মবেশী দম্পতি হিসেবে কুসুম ও আয়ুষ্মানকে এক ঘরে থাকতে বলা হয়। ঈশানের দুর্দশা, তাকে পাঠানো হয় গোয়াল ঘরে। রাতের দৃশ্য। কুসুম খাটে ঘুমাতে বলে, আয়ুষ চাদর পেতে মেঝেতে শোয়ে। আরশোলার আতঙ্ক। হঠাৎ ঘরে ঢোকে একটি আরশোলা। ভয়ে দিশেহারা হয়ে আয়ুষ কুসুমকে জড়িয়ে ধরে। এই মুহূর্তেই ঘটে জাদু। কুসুম প্রথমবার আয়ুষের স্পর্শে অন্যরকম অনুভূতি পায়। দর্শকদের মনে প্রশ্ন জাগে, এবার কি শুরু হচ্ছে কুসুম আয়ুষের রোম্যান্স? দর্শকের প্রতিক্রিয়া। নতুন প্রোমো প্রকাশিতেই দর্শক মহলে উত্তেজনা বাড়ছে। কেউ লিখছেন, অবশেষে কুসুম ও আয়ুষ্মানের প্রেম শুরু হল। কেউ বলছেন, ন্যাকা কান্না ছেড়ে এবার টিআরপি বাড়বে। আবার কেউ প্রশ্ন তুলছেন, আয়ুষ কি সত্যিই ভালোবাসবে কুসুমকে? কুসুম দায়িত্বশীল, ঈশান অনুশ্রীকে এক করতে প্রাণপণ চেষ্টা করছে। আবেগপ্রবণ, আয়ুষের স্পর্শে নতুন অনুভূতি জাগছে। দ্বিধাগ্রস্ত, সে কি আয়ুষের স্ত্রী হিসেবে স্বীকৃতি পাবে?
আয়ুষ্মান ভাইয়ের প্রতি ভুল বোঝাবুঝি, প্রথমে ঈশানকে ভুল বুঝেছিল। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কুসুমকে কি সত্যিই ভালোবাসতে শুরু করবে? রোম্যান্টিক সূচনা, আরশোলার ভয়ে কুসুমকে জড়িয়ে ধরা তার আবেগের প্রকাশ। রোম্যান্সে ভরসা, কুসুম ধারাবাহিক আগেও টিআরপিতে ভালো ফল করেছে, কিন্তু সাম্প্রতিক সময় কান্নাকাটি ও পুনরাবৃত্তি দর্শকদের বিরক্ত করছিল। রোম্যান্সের মোড়, কুসুম আয়ুষ্মানের প্রেম টিআরপি বাড়াতে পারে। দর্শকের প্রত্যাশা, তারা চান নতুন আবেগ, নতুন উত্তেজনা। চ্যানেলের ভরসা, এই রোম্যান্টিক টুইস্টই ধারাবাহিককে আবার শীর্ষে তুলতে পারে। সামাজিক প্রতিক্রিয়া, সোশ্যাল মিডিয়ায় ঝড়, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় চলছে আলোচনা। মিম ও পোস্ট, কুসুম আয়ুষ্মানের আরশোলা দৃশ্য নিয়ে মজার মিম ছড়াচ্ছে। ফ্যান থিওরি, কেউ বলছেন এটাই প্রেমের শুরু, বিতর্ক, আবার কেউ বলছেন এটা কি জোর করে প্রেম চাপানো হচ্ছে। ভবিষ্যতের সম্ভাবনা, গল্প কোথায় যাবে? এখন প্রশ্ন হল, কুসুম আয়ুষ্মানের প্রেম কি সত্যি গল্পের কেন্দ্রবিন্দু হবে? সম্ভাবনা এক, আয়ুষ ধীরে ধীরে কুসুমকে ভালোবাসতে শুরু করবে। সম্ভাবনা দুই, ইন্দ্রাণী বাধা হয়ে দাঁড়াবে। সম্ভাবনা তিন, ঈশান অনুশ্রীর বিয়ে সফল হবে আর কুসুম আয়ুষ্মানের প্রেম সমান্তরাল ট্র্যাক হবে। কুসুম ধারাবাহিক এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। ন্যাকা কান্না ছেড়ে এবার ভরসার রোম্যান্সে। কুসুম আয়ুষ্মানের জমাটি প্রেম কি টিআরপি বাড়াবে? দর্শকরা সেই উত্তর পাওয়ার অপেক্ষায়।